মা আসছে। কলমে বাপি ঘোষ, ভাষ্য পাঠে অর্পিতা দে সরকার। মা আসছে মা। মহিষাসুর মর্দিনী মা, দশভুজা মা, অসুর দলনী মা। মা, তুমি তো জগৎ জননী মা, তুমি তো করুণাময়ী মা, তুমি তো পরমা প্রকৃতি মা, তুমি তো বহু অস্ত্র ধারিণী মা, স্থলে জলে অন্তরীক্ষে অবস্থানকারী মা। কিন্তু মা, আমি তো তোমার সন্তান, আমি তো স্টেথো হাতে অসুস্থ মানুষের সেবায় ব্রতী হয়েছিলাম মা। মা, তুমি পারলে আমায় বাঁচাতে? আমায় ছিন্ন ভিন্ন করে দেহটাকে ছাড়তে বাধ্য করলো মা। মা, আমি তো আত্মচিৎকার করেছিলাম, কিন্তু নারী মাংসলোভী হিংস্র পশুর হৃদয়ে আমার চোখে জল পৌঁছায়নি। মা, আমি তো কোনো দোষ করিনি মা। মা, আমি তো অসুস্থ মানুষ বাঁচানোর মহৎ পেশায় নেমেছিলাম মা, এই কি তোমার বিচার? এত অল্প বয়সে আমাকে মায়ার দেহটাকে ছাড়তে হলো। আমার জাগতিক মা কাঁদছে, আমার বন্ধু বান্ধব প্রিয়জনেরা সব কাঁদছে আজ মা। মা, তুমি তো প্রতি বছর এই মর্তে আসো কৈলাস থেকে, কিন্তু মানুষগুলোর মান হুঁশ তো হয় না। মানুষগুলো দুহাত তুলে তোমায় ফুল বেলপাতা দেয়, অঞ্জলি দিয়ে কামনা বাসনার সব প্রার্থনা করে। পশু প্রবৃত্তি থেকে প্রকৃত মানুষ হওয়ার প্রার্থনা কতজনে করে মা? মা, তোমার পুজো হবে, আর দিনের পর দিন তোমার কন্যা সন্তানেরা এভাবে নির্যাতিত হয়ে পৃথিবী ছাড়বে। তোমার কন্যা ভ্রূণেরা জন্মানোর আগেই ধ্বংস হবে। মা, তোমার ভারসাম্য এভাবে ধ্বংস হবে। মা, এ তোমার কিসের পুজো? মা, তুমি সব সাজানো অস্ত্র হাতে মাটির প্রতিমা হয়ে আসবে আর তোমার নিরঞ্জন হবে। এ কিসের পুতুল খেলা মা? মা, আমি আজ দেহতে নেই, আরজিকর থেকে বেরিয়ে আজ আমি বাংলা ছাড়িয়ে গোটা দেশের আকাশে বাতাসে। মা, দেশের স্বাধীনতা দিবস তো পালিত হচ্ছে। মা, আমার আত্মার সদ্গতি করে আবারও আমায় দেহ ধারণ করালে মা, আমি ক্যারাটে শিখতে চাই। মা, আবারও আমার পুনর্জন্ম হলে আমি হতে চাই ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতো, কিংবা আমি হতে চাই মাতঙ্গিনী হাজরা বা প্রীতিলতা ওয়াদ্দেদার কিংবা সরোজিনী নাইডু। মা, আবারও পুনর্জন্ম হলে আমি সেই লড়াকু বীর স্বাধীনতা সংগ্রামীদের মতো হতে চাই। মা, আবারও পুনর্জন্ম হলে তোমার মতো অসুর দলনী প্রতিবাদী এক নারী হতে চাই।
হে মা, হে জগৎ জননী মা, আমায় সেই যুদ্ধ করার শক্তি দাও। অত্যাচারী অসুর পুরুষেরা আবারও আমার বুকে ঝাঁপিয়ে পড়তে এলেই আমার লৌহ সম হাত পা যেন তাদের নপুংসক ক্লীবে পরিণত করতে পারে মা। মা, আমার আত্মা আজ আকাশে বাতাসে ঘুরছে, আবারও তুমি আমায় জন্ম দিও। এসব ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে মা তুমি বারবার আসো। বন্ধ করো এই ধর্ষণ নামক মারণ ব্যাধি।